দেখুন, দিয়ে দিয়েছি এখানে আমি আগের থেকে বেটে রাখা তিলটা। এইবারে এখানে আমি এতে দিয়ে দেব কেটে রাখা ছোট টমেটো, দিয়ে দেব সামান্য একটু গুঁড়ো হলুদ, দিয়ে দেব একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই ভিডিওটা আমি কিন্তু একদমই নিজের মতন করে করছি, এটা কোনো কুকিংয়ের চ্যানেল ছাড়ার জন্য নয়। এটা আমি করছি আজকে আপনাদেরকে কিছু কথা বলার জন্য। আপনারা অনেকেই আসছেন আমার চ্যানেলের নিচে এসে কমেন্ট করছেন, নতুন বন্ধু হলাম, সাবস্ক্রাইব করলাম। দয়া করে এগুলো করবেন না, এতে আমার চ্যানেলটার ক্ষতি হচ্ছে। আর তবুও বলে রাখি, আজ আমি রান্না করছি এখানে তিল পটলে মাখামাখি। তার জন্য আগের থেকে আমি এখানে দেখুন পটলটা সরু সরু লম্বা লম্বা করে কেটে ভেজে নিয়েছি, আলু ভেজে নিয়েছি, এখানে সর্ষের তেল দিয়েছি, তার মধ্যে কালো জিরে ফোড়ন দিয়েছি, টমেটো, পেঁয়াজ, আর এখানে আছে তিল আর কাজু বাদাম বাটা, সেটাকে বেটে আমি মিক্সিতে ভালোভাবে এখানে দিয়েছি। এবারে তেলটা ছাড়া পর্যন্ত একটু অপেক্ষা করব। এখানে দেখুন তিল আর কাজু বাদামটার থেকে খুব ভালোভাবে তেল ছেড়ে গেছে। আপনারা চাইলে কাজু বাদামটা নাও দিতে পারেন। এবারে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা এই সমস্ত উপকরণগুলো। এবার ভালোভাবে এটা আমি মশলার সাথে মিশিয়ে নেব। আমি কিন্তু এখানে আলুটা আগের থেকে ভেজেছিলাম শুধুমাত্র লাল করে, কিন্তু এটা আমি কোনো রকম নুন দিইনি বা কিচ্ছু দিইনি। এটা এখন আমি নুনটাও দেব, আর আলুটা কিন্তু সেদ্ধও হয়নি। দিয়ে দেব এখানে পরিমাণ মতো নুন। নুনের স্বাদ সকলের সমান হয় না, আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। তবুও বলে রাখি, এখানে আমি দু চামচ মতন ছোটো চামচে নুনটা ব্যবহার করেছি। এবারে মশলার সাথে এটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু গরম ভাত দিয়ে খেতে ভীষণই ভালো হয়। আপনাদেরকে আমি শুরু থেকে ভিডিওটা দেখাতে পারিনি, কেননা আমার একদমই ইচ্ছা ছিল না ভিডিওটি করার। এইবারে এখানে আমি মিশিয়ে দেব পরিমাণ মতন জল, যেমন আলুটা সেদ্ধ হয়ে যায় সেই রকম অনুযায়ী জলটা এখানে দিতে হবে। এখানে কিন্তু আমি নিয়েছি পটল মোটামুটি দুশোর মতন, কেননা একসঙ্গে পটলটা আনা হয়েছিল। আর নিয়েছি এখানে আলু, আলুটা নিয়েছি আমি মিডিয়াম সাইজের দুটো। আপনারা চাইলে ঠিক এইভাবেই এটা করে দেখতে পারেন, এটা কিন্তু খেতে অসাধারণ সুস্বাদু হয়। আর এটা টিফিন বক্সেও নিয়ে যাওয়া যায় অফিসে, আর গরম ভাতের সাথেও ভীষণ খেতে ভালো লাগে। ফিরে এলাম সম্পূর্ণ আলুটা সেদ্ধ হওয়ার পরে। দেখুন তরকারিটা কত সুন্দর হয়েছে, ভীষণ মিষ্টি একটা গন্ধও বেরিয়েছে, আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়ে গেছে। আমি কিন্তু বারবার করে বলছি, এই ভিডিওটা কিন্তু আমি এক ছাড়ার জন্য করছিলাম না, শুধুমাত্র আপনাদের এই যে পোস্টের নিচে কমেন্ট আসে, বন্ধু হলাম, সাবস্ক্রাইব করলাম, নাম্বার দিলাম, দয়া করে এগুলো দেবেন না। একটা চ্যানেল দাঁড় করাতে আমাদের অনেকটা কষ্ট করতে হয়, আর আমরা সবেমাত্র ইউটিউবে এসেছি, তো দয়া করে এই নিয়মগুলো একটু ফলো করুন।
যেহেতু রান্নাটা করছিলাম তাই জন্যই আমি পোস্টও একবার ওটা করলাম বলে এইটা রান্নাটা করতে করতে করে দিলাম এই ভিডিওটা, যে আপনাদের যাতে জেনে রাখা দরকার যে কেন আমরা বারবার করে আপনাদের রিকোয়েস্ট করছি। আপনাদের চ্যানেলেরও ক্ষতি হয় এতে, আমাদের চ্যানেলেরও এতে ক্ষতি হচ্ছে। এবারে কিন্তু এটা শুকনো হয়েই এসছে। আমি এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেবো আর একটু সামান্য শুকনো করে নিয়ে। করেও দেখুন, এটা খেয়েও দেখুন, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আর আপনাদেরকে আরও একবার আমি রিপিট করে রাখছি, এটাতে আমি আগে কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, সরু সরু করে কেটে রাখা পটলটা আগে ভেজেছি, তারপরে আলুটা ভেজেছি। ভাজার পরে ওই তেলের মধ্যেই দিয়েছি সামান্য পরিমাণে একটু পেঁয়াজ, কালো জিরে ফোড়ন। পেঁয়াজটা সামান্য একটু নরম হওয়ার পরে তাতে ঢেলে দিয়েছি তিল আর কাজু বাদাম বাটা। সেটা একটুখানি নেড়ে চেড়ে ওতে হলুদ, নুন আর একটু সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে পটল আলুটা তার সাথে কষিয়ে সামান্য জল দিয়ে দিয়েছি। দেখুন রেডি হয়ে গেল আজকের পোস্ত পটলের মতনই সেম দেখতে তিল পটল সরি। দেখুন সম্পূর্ণ গ্রাম্য পদ্ধতিতে রেডি হয়ে গেল আজকে তিল পটল সরি, বা আপনারা বলতে পারেন তিল পটল। আপনাদেরকে বারবার অনুরোধ করব যে আমি কিন্তু এই ভিডিওটা পোস্ট করার জন্য করিনি, শুধুমাত্র আপনাদেরকে কিছু কথা বলার জন্য আমি এটা করেছিলাম। যদি পারেন তো আপনাদের যার যা বলার থাকবে আমার কমিউনিটি বক্সে দয়া করে এসে সেটা কমেন্ট করে যাবেন, আমি অবশ্যই তাকে ব্যাক করব, রিপ্লাই দেবো, সব কিছু করে দেবো। কিন্তু দয়া করে এই চ্যানেলের ভিডিওর নিচে কোনো রকম কমেন্ট করবেন না। আপনাদেরকে হাত জোর করে রিকোয়েস্ট করছি, সবে নতুন ইউটিউবে এসেছি, আমিও অনেক কিছু নিয়ম জানি না, আপনারাও হয়তো না জেনেই ভুলটা করছেন, দয়া করে এগুলো একটু ফলো করবেন। এতক্ষণ ধরে আমার এই কথাগুলো শোনার জন্য আর এই রেসিপিটিও দেখে নেওয়ার জন্য আপনাদের সকলকে জ্যোতির রান্নাঘরের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।